সো হে গাইস, আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেই ধুলোটের দিকে। আজ আমরা ধুলোটের দিকে বেরোচ্ছি, আমাদের সেই ধুলোট আছে তাই। তো এই হলো সেই রাস্তা যেই দিক দিয়ে আমরা যাব ধুলোটের দিকে। আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে ধুলোটের দিকে আগিয়ে পড়লাম।
এই দেখো আমরা খালি পায়ে আছি, ধুলোট করতে তাই খালি পায়ে। যদিও আমরা জানি যে ধুলোট করতে হয় ধুতি পাঞ্জাবি পরে, তাও আমরা নির্লজ্জা মতো স্যুট পরে আছি, কোনো কিছু করার নেই, আমরা ভদ্রলোক তো তাই। তো বন্ধুরা চলে এসেছি আমরা ধুলোটের কাছে। জানছি আমাদের আসতে দেরি হয়ে গেছে, তাও কিছু করার নাই।
আরে আরে এটা কাকে দেখছি? আরে এই যে রাধাকৃষ্ণ, আমাদের প্রিয় পেয়ারে রাধাকৃষ্ণ। এ রে রাধাকে কি সুন্দর লাগছে বাবা। এই তো হরিনাম শুরু হয়ে গেছে, এই তো যাচ্ছি আমরা হরিনামে। আচ্ছা এই দিক দিয়ে নয়, আচ্ছা ওই দিক দিয়ে ঢুকতে হয় হরিনামে, ঠিক আছে, জানার ছিল না। হ্যাঁ এই তো এইদিকে ঢুকে গেলাম, এই হরিনাম শুরু হলো, বেশ ঠিক আছে তাই হলো, পরে ভিডিওতে দেখা হবে। সো ধর্ম অনুসারে এখানে বলা হয়েছে যে তিন পাক আমাদেরকে ঘুরতে হয়, তাই জন্য তিন পাক আমরা এখানে ঘুরে নিলাম। তাই আমরা সেখানে ধুলোটের যেখানে মেন পয়েন্ট, মানে যেখানে মেন জায়গা খোসাল বাবার চরণ, সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম।
সো ফাইনালি আমাদের লুট চলে এলো এবং লুট খাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেলাম এবং হরিনাম থামিয়ে একটু লুট পান করলাম, মানে লুট খেলাম। এটা হচ্ছে আমার দাদা জয়দীপ দাদা, আমরা লুট খেয়েছি।
প্রসাদ প্রসাদ
প্রসাদ
আজকে ধুলোটের জন্য প্রসাদ খাচ্ছি রোদে রোদে ঘুরে।
প্রচুর রোদ, অনেক। সো ফাইনালি আমরা যে লোভে এসেছিলাম সেটা পেয়ে গেছি, শরবত। এর জন্য আসলে আসা। এক সেকেন্ডে ফিনিশ।
এবং তারপরে আমরা রাধাকৃষ্ণকে দেখতে দেখতে হরিনাম চালু করতে করতে আমাদের খোসাল বাবার চরণে পৌঁছাবার জন্য আবার প্রস্তুত হয়ে হরিনাম শুরু করে দেই।
তারপরে আমরা সেখানে আকাশে লুট ছোড়া দেখে সেইখান থেকে আবার চলে যাই আবার সেই খোসাল বাবার চরণে যাওয়ার জন্য। কিন্তু যাওয়ার আগে ভাই কিছু তো লুট তো খেয়ে যায়, তা আমিও নির্লজ্জের মতো হাত পাতিয়ে দিলাম লুট নেওয়ার জন্য। তারপরে লুট খেয়ে আবার সেখান থেকে বেরিয়ে তো বন্ধুরা দেখতে পাচ্ছ খোলকে গরম লাগছে বলে মানে ঘেমে গেছে বলেই শুধু রুমালটা ঢেকে দিয়েছে, যেন ঠান্ডা গরম না লাগে। তখন আমি একটু ক্যালি দেখাবার জন্য একটু খঞ্জনিটা হাতে নিয়ে বাজাতে লাগলাম। কীরকম বাজছে আমার হাতে একটু কমেন্ট করে বলবে প্লিজ, ঠিক আছে? আবার পেয়ে গেছি শরবত, যেটার জন্য আসলে আসা। এইখানে বসে বসে খাবো। আবার সে আগের মতো দু মিনিটে ফিনিশ। শরবত জল খেয়ে লোভীর মতো আবার সেখান থেকে রওনা দিলাম খোসাল বাবার চরণে যাওয়ার জন্য, যেখানে আমাদের হরিনাম মিডিল পয়েন্টে এসে দাঁড়াবে। আরে আস্তে আস্তে ভাই, হরিনামে এসছি, ধুলোটে এসছি, কটা লুট না খেয়েছিলে হয়? দেখো আবার লুট খেতে এসছি, দেখো একবার।
আমাদের এখানে রাধাকৃষ্ণকে বরণ করে নিচ্ছিল, তাই একটু দেরি হচ্ছিল।
লোচন আছে নি, লোচন আছে নি।
সব দাঁড়িয়ে আছে তো, লুটটো দিন দেন, লুটটা দিন দেন হাতে হাতে এখান থেকে না দিলে দিন দেন হাতে, দুই একটা দিন দেন, দুই এক দিন দেন।
আবার চলে এসেছি লুট খেতে, দেখাচ্ছি তোমাদের লুট। আমাদের এখানে খোল বাজানোর কোনো অভাব নেই, তাই তো এই ছোট্ট ছেলেটি যার বয়স মাত্র সাত বছর, সেও খোল বাজাতে আগ্রহী দেখাচ্ছিল। আবার সেই নির্লজ্জের মতো লুট নেওয়ার জন্য আমি হাত পেতে আবার লুট নিলাম এবং লুট খাওয়ার জন্য আবার চলে গেলাম। তো আমি আবার রওনা দিলাম সেই জয়দীপ দাদার সঙ্গে যে খোল বাজাচ্ছিল, আবার রওনা দিলাম সেই খোসাল বাবার চরণে যাওয়ার জন্য। যেতে যেতে আমার কয়েকজন দাদারা আমার সাথে যোগ দিল আমার ব্লগে। যেতে যেতে সেখানে আধুনিক গান করতে করতে আমরা রওনা দিলাম।
দেখতে পেলে বন্ধুরা, আমাদের হরিনামে এইসব গানও প্রচলিত, বুঝলা? একে বলে ধুলোট। আচ্ছা ঠিক আছে, লুটটা হয়ে যাক, তারপর দেখা হচ্ছে আবার নেক্সট video।
তো বন্ধুরা, এখানে আমাদের হরিনাম এখানেই সমাপ্ত হলো, মানে মিডিলখানে দাঁড়ালো। এরপর আমরা খোসাল বাবার চরণ থেকে আবার গান ধরবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের হরিনাম ওখানে আধ ঘন্টার জন্য সমাপ্ত হলো। এবার মানে হাফ হরিনাম হলো, এবার একটু মানে যেখানে আমাদের মেন, যেখানে হরিনাম যেখানে আবার শুরু হবে সেখানে আমরা যাব। সে বলে ভেবো না যে হরিনাম শেষ হয়ে গেছে, হরিনাম আবার চালু হবে। এখন যে জায়গাতে মানে আমাদের যেখানে আস্তানা, যেখানে আবার হরিনাম মানে আমরা ঘুরবো, অনেকবার ঘুরবো, এখনও অনেক রাস্তা আছে, যেখানে শুরু করেছিলাম সেখানে আবার শেষ হবে, বাট একটু দূরের রাস্তা তো। আর খালি পায়ে আছি, দেখতেই পাচ্ছ খালি পায়ে, খালি পায়ে আছি। আর রাস্তাতে প্রচণ্ড রোদ, অনেক রোদ, প্রায় আজকে ডিগ্রি অনেক আছে। আজকে আমার আমরা তো এখানে বীরভূমবাসী, আমাদের এখানে আমরা মুরারইয়ে থাকি, আর এটা মুরারইয়ের এদরাকপুর একটা গ্রাম, ছোট গ্রাম। বিশেষ করে এখানে হাট বসে আমাদের, এই দেখো হাট। তো হাটের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা সোজা, আমাদের যেখানে যাবো সেখানে, তা বলে আখড়াতলা, সেখানে অনেক বড় মেলা হয় পৌষ মাসে, পৌষ সংক্রান্তি যেটা বলে, ওইখানে অনেক বড় মেলা হয়। আর আমরা এখান থেকে যাচ্ছি হেঁটে হেঁটে, এখানে মিনিমাম এখান থেকে যেখানে হরিনাম শেষ হবে ওইখান থেকে মিনিমাম দু কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে, তারপর সেখানে আস্তানায় পৌঁছাবো। সেখানে আবার হরিনাম শুরু হবে, শুরু হওয়ার পর ওখানে শেষ করে আবার হেঁটে আসতে হবে, হেঁটে এসে আবার এক জায়গায় ধরা হবে হরিনাম, তারপর সেইখান থেকে সেই হরিনাম শেষ, সেই যে শুরু হবে একদম এসে বিকেলবেলা, মানে যখন বেলা, যখন সন্ধ্যা ছটা বাজবে তখন আবার ওখানে আবার হরিনামটা শেষ হবে। তারপর আছে আরও খিচুড়ি খাওয়া দাওয়া আছে, অনেক জিনিস দেখাবো তোমাদেরকে। আগে ওইখানে আস্তানায় পৌঁছাই, পৌঁছাতে পৌঁছাতে video করবো, ততক্ষণের জন্য একটু বিশ্রাম নেই। সো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের খোসালতলাতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো খোসাল বাবা, খোসাল যেখানে আমরা যেখানে বলেছিলাম না তোমাদেরকে আস্তানা আছে সেখানকার। জয় বাবা খোসাল বাবা। চলো ওই দেখো দেখতে পাচ্ছ মন্দির। চলো তোমাদেরকে রাস্তা থেকে দেখাই কীভাবে আসছি আমরা।
এই পুকুরে অনেক ইতিহাস আছে। এই পুকুরে স্নান করলে নাকি যত রোগ আছে সব ভালো হয়ে যায়, কিন্তু যে জামা পরে আসবা সেই জামাটা ছাড়তে হবে। এই পুকুরে এটাই মাহাত্ম্য, যে যে কোনো রোগ আছে সব সেরে যাবে। চলে এসছি, আমরা একটু দেরি করে এসেছি জিরোতে জিরোতে। এখানে সবাই দেখো রেস্ট নিয়ে নিচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে এখানে, সবাই হেপসে গেছে। এখানে একটা দাদা আছে, কখন চলে এসছে, রেস্ট নিচ্ছে, সবাই রেস্ট নিচ্ছে।
আল্লাহ।
এটা হচ্ছে সেই খোসাল বাবা, যার জন্য আসা। এখানে হচ্ছে মেন,
এটা ভর্তান দেবে আগে।
এই দিক দিয়ে এসে ঘুরতে হবে। সো ফাইনালি চলে এসেছি খাওয়ার জন্য, যেটা আমাদের। কিন্তু এ কি, এটা চুল্লু। ও আমি আমারটা আগে খেয়ে নিয়েছি, এটা আমার ভাইয়ের, সরি। চলো তোমাদেরকে আরও জিনিস দেখাচ্ছি। এই ধরো সেই খোলা, যে এখন হেপসে গেছে খোল বাজাতে বাজাতে।
ভিডিও ছাড়া
ওই ধরো আমাদের সে রাধা রানী ফোন যেছে গোকুলে। এই ধরো সেই হরিতকির গাছ, এটা হচ্ছে হরিতকি, এটা হচ্ছে হরিতকির গাছ। ওখান থেকে একটা হরিতকি পারো তো, ধরো তো ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, দাঁড়াও তোমাদেরকে হরিতকি পাড়া পেটে দেখাচ্ছি। কি
দাদা পেরিয়ে দাও, ওই দাদা পেরিয়ে দাও, ওই দাদা, ওই দাদা পেরিয়ে দাও, পেরিয়ে দাও কেন?
হ্যাঁ সব সময়, সব সময় হয় না, টাইমে হয়। কি করে পারবো? হ্যাঁ
হে হ্যাঁ সরি আসি।
সরি।
ডালে উঠবে, ডালে উঠবে, আমাকে দেবে, দাও। আমার দাদা পারতে পারেনি, তাই জন্য পড়ে গেছে, আবার চেষ্টা করছে। ভিডিও ভিডিও করছে। এবার পারতে পেরেছে। দাও দাও দাও, এ ধরো দুটো পড়ে আছে। দাও।
ওই দেখো একটা।
তো এই সে হরিতকি, হরিতকি যেটা যখন মৃত্যু যখন সৎকার হয় তখন যেটা লাগে, এই সেই হরিতকি। এখন কাঁচা আছে, ছোট আছে, আরও মোটা, অনেক মোটা হয় তো, মানে শুকোতে হয় এটাকে, এটাকে রোদে শুকোতে হয়, তারপর এটাকে খেতে হয়। দেখো আমার ভাই খেয়ে দেখাবে, এটা আমাদের ক্যামেরাম্যান, আমার যে ক্যামেরা করে। কীরকম খেতে ভাই? প্রথমে কীরকম খেতে লাগছে?
না বন্ধুরা, একদমই বিশ্বাস করো না, এটা একদম তিতো খেতে, কিন্তু জ এটা খেয়ে জল খেলে অত্যন্ত মিষ্টি হয়। আর আমার ভাই দেখো গাছে উঠে গেল সে হরিতকি পাড়ার জন্য। আমার একটা দাদা আগে থেকেই উঠে বসেছিল, তাই তাকে আর কিছু বলা যায়নি। আর এরা ঝগড়া করছে হরিতকি পাড়ার জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট পার্ট টুতে। এখন পর্যন্ত এইখানেই সমাপ্ত হলো, নেক্সট পার্ট টুতে দেখা।